আসসালামু আলাইকুম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এনার্জি প্লাস বিস্কিট দিয়ে কিভাবে মজাদার তুলতুলে নরম সফট কেক তৈরি করে নেবেন। আমি এখানে 50 টাকা দামের এক প্যাকেট এনার্জি বিস্কুট নিয়ে নিতেছি। পুরো প্যাকেটটা আমি কেকের জন্য নিয়ে নেব। এখানে বিস্কুটটা এখন ছুটিয়ে নিতেছি, প্যাকেট থেকে আলাদা করে নিতেছি। নিয়ে এখানে একটা বাটির মধ্যে আমি বিস্কিটটা দিয়ে দিতেছি। আর বাদামের একটা বিস্কিট নিছি আমি এখানে। নিয়ে এই বিস্কিটের প্যাকেটটাও আমি কেকের মধ্যে দিয়ে দিব একটু, যাতে বাদামের ফ্লেভারটা আসে, তার জন্য আমি নিয়ে নিছি। নিয়ে এই প্যাকেটটা আমি দিয়ে দিতেছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকে খুবই অসুস্থ আমি, প্লিজ তারপরে ভিডিওটা দিতেছি আপনাদেরকে, প্লিজ সাপোর্ট করবেন। এখন আমি অল্প অল্প পানি দিয়া বিস্কুটটার হাত দিয়ে একটু ভাঙ্গা নিছি, নিয়ে অতটা ফাইন করা লাগবে না, ব্যাটারটা এমনি সফট হয়ে যাইব। এখন একটু একটু পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিতেছি। বিস্কিট এমনিতেই মিষ্টি থাকে, তাই আমি এখানে অল্প কিছু পরিমাণ মিষ্টি অ্যাড করতেছি। আপনারা চাইলে আর একটু মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। আমি এখানে হাফ কাপ তেল, রান্না করা তেল ব্যবহার করতেছি। আর একটা ডিম দিয়ে আমি তুলতুলে নরম সফট কেক তৈরি করে নেব শুধুমাত্র বিস্কিট দিয়ে। একটা ডিম এখানে ভাঙ্গে দিতেছি, দিয়ে ব্যাটারটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কিন্তু খাবার সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতেছি না, শুধুমাত্র একটা ডিম দিয়ে তুলতুলে নরম সফট কেক বিস্কিটের বানিয়ে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। ব্যাটারটাকে এইভাবে একটু সময় লাগিয়ে ভালো করে মিশিয়ে নেবেন এভাবে। আমি এখানে স্টিলের একটা বাটি নিয়ে নিছি, বাটিতে তেল দিয়ে দিতেছি। দিয়ে সম্পূর্ণ বাটিটা তেল দিয়ে হাত দিয়ে তেল মাখিয়ে নিতেছি। আর একটা লেখালেখির কাগজ কাইটে নিছি আমি, বাটির নিচে দিয়ে দেব। আমি বাটিটার মধ্যে উপর থেকে ব্যাটারটা ধীরে ধীরে ঢেলে দেব। এবার উপর থেকে ঢেলে দিলে ভিতরে কোনো ফাঁক থাকবে না। ব্যাটারটা খুব সুন্দর করে এভাবে উপর থেকে ঢেলে দেবেন সম্পূর্ণ ব্যাটারটাকে একসাথে। আমি এভাবে উপর থেকে ব্যাটারটাকে ঢেলে দিতেছি। আমি এখানে ক্রিম বিস্কুট দুই প্যাকেট নিছি, নিয়ে পাউডার করে এভাবে কেকের উপরে দিয়ে দিতেছি, যাতে একটা কেকের আলাদা একটা ফ্লেভার আসে। এটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারবেন, না চাইলে বাদ দিতে পারবেন। এটা আমি এমনিতেই ছিল আমার কাছে, তাই দিয়ে দিছি। আর 10 মিনিট পর আমি পাতিলটা গরম করে নিছি, পাতিলের নিচে বালু উপরে স্ট্যান্ড দিয়ে দিছি আমি। দিয়ে এখন কেকের বক্সটা আমি বালুর উপরে বসিয়ে দেব, বাটিটা বসিয়ে দেব। দিয়ে 20-30 মিনিটের জন্য আমি রেখে দেব। কেকের অনুযায়ী কেকের ততটা লাগে সময়, আর কেক যত বড় হবে তত সময় বেশি লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আবারও ফিরে আসবো। এখন আমি একটা টুথপিক নিয়ে আইছি, দেখতেছি কতটা ক্লিন হয়েছে কেকটা আমার। এই যে টুথপিকটা খুবই পরিষ্কার আসছে, ক্লিন আসছে। মাশাআল্লাহ, আমার কেকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বাটি থেকে একটা চাকুর সাহায্যে আমি কেকটাকে ছুটিয়ে নিছি, নিয়ে 5 মিনিট ঠান্ডা করে নিছি। হালকা একটু গরম আছে কেকটা, তাহলে আমি আপনাদেরকে কাইট্টার সাথে সাথে দেখিয়ে দিতেছি। কাগজটা ছুটিয়ে নিছি আমি। এখন আমি কেকটা কাইট্টা দেখেন কত তুলতুলে নরম একটা কেক হয়েছে। আজকে কিন্তু আমি খুবই অসুস্থ, ভয়েস দিতে আমার খুবই কষ্ট হইতেছে, তারপরেও আমি আজকে ভিডিও ছাড়তেছি আপনাদের জন্য, প্লিজ সাপোর্ট করবেন। আর দেখেন কত তুলতুলে নরম একটা সফট কেক হয়েছে, একটা ডিম দিয়ে খুবই সুন্দর একটা কেক হয়েছে। এখন আমি একটা চাকু নিয়ে কেকটা কাইট্টা আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা সফট একটা কেক তৈরি হয়েছে বিস্কিট দিয়ে। দেখেন কি সুন্দর একটা সফট কেক তৈরি হয়ে গেছে বিস্কিট দিয়ে। এখন দেখেন কি ভালো লাগতেছে, খুবই টেস্টি এই কেকটা। আমি এক পিস কেক কাইমা খাই আপনাদেরকে দেখিয়ে দেব কীরকম একটা টেস্ট হয়েছে। এই যে খুবই সফট একটা কেক তৈরি হয়ে নিছি আমি। এখন আমি খাইয়ে আপনাদেরকে টেস্ট বলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে টেস্টটা কেকের। আর আপনারা চাইলে এভাবে বাড়িতে এত সুন্দর সফট নরম কেক বিস্কিট দিয়ে তৈরি করে নিতে পারবেন। কম বেশ সবার ঘরেই বিস্কিট থাকে, তাই বিস্কিট দিয়ে সুন্দর একটা কেক তৈরি করে নিয়ে বাচ্চাদেরকে উপহার দিতে পারবেন। খুব টেস্টি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।